আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। প্রিয় দর্শক, প্রথম আলো থেকে দুইটি নিউজ একসাথে আপনাদের সামনে তুলে ধরছি। একই পেজের ভিতরে দুইটি নিউজ এসেছে প্রথম আলোতে। একটি হলো মির্জা ফখরুল ইসলাম আলমগীরের, আরেকটি হলো জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের। দুটার হেডলাইন দুরকম এসেছে এবং এই দুইটা বিষয় নিয়ে আপনাদের সামনে একটু পর্যালোচনা করার জন্য, শেয়ার করার জন্য আমি এসেছি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে গতকাল প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে আশা করেছিলাম তিনি একটি নির্বাচনী রুট ম্যাপ দিবেন, কিন্তু তিনি নির্বাচনের জন্য যে রুট ম্যাপটি দেননি সেটার জন্য উনি একটু দুঃখ প্রকাশ করেছেন। আবার অনেক কিছুতে অনেক বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশংসাও উনি করেছেন। এরই মাঝে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব ঢাকা মেডিকেলে গতকাল রাতে আনসারদের সাথে আমাদের যেই তরুণরা আহত হয়েছেন, এর মধ্যে সবচাইতে বেশি আহত হয়েছেন আমাদের তরুণদের একজন, বর্তমান সময়ের মাঠের যোদ্ধা হিসাবে আমাদের সকলের কাছে যে পরিচিত। আমরা দেখছি যে আব্দুল্লাহ, তার অবস্থা বেশি ভালো নয়, তাকে অনেক মারধর করেছে এই আনসাররা, সেই কারণে উনি দেখতে গিয়েছেন এবং তাকে দেখার পরে সাংবাদিকরা অপেক্ষায় করছিলেন ঢাকা মেডিকেল কলেজের মেইন ডোরের ভিতরে। তখন সাংবাদিকদের সামনে তিনি কথা বলতে গিয়ে বলেছিলেন, একটু তাদেরকে সময় দেওয়া দরকার, আমাদের ধৈর্য ধরা দরকার। যারা তত্ত্বাবধায়ক সরকারে এসেছে মাত্র, তারা তো নিজের থেকে আসেননি। ছাত্র সমাজের বিজয়ের পরে ছাত্রদের দাবির মুখে ছাত্রদের চাওয়ার কারণে তারা রাষ্ট্রীয় ক্ষমতা নিয়েছেন। তারা রাষ্ট্রীয় ক্ষমতা নেওয়ার জন্য কেউ আগ্রহ প্রকাশ করেন নাই, বরঞ্চ ছাত্র সমাজই তাদের জন্য আগ্রহ প্রকাশ করেছে। এর মানে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তত্ত্বাবধায়ক সরকারে যে 21 জন আছে, এটা ছাত্রদেরই চাওয়া এবং ছাত্রদেরই চাওয়ার কারণে তারা রাষ্ট্রীয় ক্ষমতা নিয়েছেন। আমাদের এই বিপদের সময়, দুর্দিনে যখন বাংলাদেশের এই সময়ে যে কেউ রাষ্ট্রীয় ক্ষমতা নিবে, রাষ্ট্রকে পরিচালনা করা এখন একটি আপনি আগ্নেয়গিরিতে দাঁড়িয়ে থাকার সমান। কারণ এই রাষ্ট্রকে পাশের দেশ, তিন দেশ থেকে আমাদেরকে পানি দিয়ে, আগুন দিয়ে, যেভাবে পারে মারার জন্য শুধু চেষ্টা করছে। প্রতিদিনই আপনারা দেখছেন যে কোনো না কোনোভাবে আঘাত করছে আমাদেরকে তিন দিক থেকে। শুধুমাত্র দক্ষিণে আমাদের বঙ্গোপসাগর থাকার কারণে আমরা অনেকটা দক্ষিণ সাইড থেকে রক্ষা পাচ্ছি, আর নতুবা আমাদের পূর্ব, পশ্চিম, উত্তর দিক থেকে আমাদেরকে পানি দিয়ে আমাদেরকে কিভাবে পারে। আজকে বিডিআর, কালকে আনসার, তারপরে পুলিশ, এইভাবে বিভিন্নভাবে আমাদেরকে টর্চারিং করার জন্য পাশের দেশ থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর তাদের সাথে পেরে ওঠার মতন বাংলাদেশের 53 বছরে আর কোনো সরকার এসেছে বলে আমার জানা নাই। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্র ক্ষমতা নিয়েছেন, তিনি কিভাবে পারবেন সেটা আমরা একটা বিশ্বাস করি। আমি আপনাদেরকে আশ্বস্ত করছি যে আগামী মাস সেপ্টেম্বর মাসের শেষের দিকে উনি জাতিসংঘে ভাষণ দিবেন এবং বিশ্ব নেতারা অপেক্ষা করছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণ শুনতে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে লাল গালিচা সম্বর্ধনা দিবেন ওয়াশিংটন ডিসি, এবং সেখানে প্রেসিডেন্ট বাইডেন সহ আমেরিকার বড় বড় কর্মকর্তারা welcome জানাতে অপেক্ষা করছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তাই আমরা আশা করছি যে উনি সেপ্টেম্বর মাসের শেষে পর্যন্ত আমেরিকা এবং জাতিসংঘ সফরটা থেকে বাংলাদেশকে একটি নতুন দেশ বানানোর জন্য, নতুন আলো দেখানোর জন্য উনি একটি রোডম্যাপ নয়, আমাদেরকে অর্থনৈতিকভাবে বড় মাপের একটি স্বাবলম্বী করার জন্য আমরা যেখানে যেখানে অর্থনীতিতে বিপদে পড়ে আছি, সেই জায়গাগুলা ব্যাংক লুটেরারা যেভাবে ব্যাংক থেকে, যেভাবে সব জায়গা থেকে আমাদের অর্থকড়ি লুটে নিয়ে গিয়েছে, আমাদের অর্থনৈতিক এই মান্দা সময়ে আমরা আশা করছি যে সেপ্টেম্বর মাসের শেষে ডক্টর মোহাম্মদ ইউনূসের ওয়াশিংটন সফর, জাতিসংঘের সদর দপ্তরের সফর এবং ওনার বক্তব্যের পরে বিশ্ব নেতারা বাংলাদেশকে একটি রোল মডেল হিসাবে, আমরা সত্যি সত্যি সিঙ্গাপুর হিসাবে একটি আলোকিত সৌন্দর্য বাংলাদেশ দেখতে পাবো। সেই জন্য একটি সময় কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে দেওয়া দরকার। আমরা কিন্তু এই সরকারটার জন্যই যুদ্ধ করেছি এতদিন পর্যন্ত। Social media, YouTube, Facebook, TikTok সহ যারা আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, প্রত্যেকের দাবি এবং প্রত্যেকের আকাঙ্ক্ষার একটি প্রতিফলন সরকার এখন বাংলাদেশে তৈরি হয়েছে। আমরা হাসিনার স্বৈরাচার থেকে 15.5 বছর বিরোধী দলগুলা এই স্বৈরাচারকে ফিরাতে পারে নাই, দমাতে পারে নাই। আমাদের তরুণ সমাজের সাথে বিরোধী দল এবং সোশ্যাল মিডিয়া সবাই মিলে একত্রিতভাবে আমরা একটি নতুন সরকার এনেছি। আমি আশা করি যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব মুখ দিয়া যাই বলেছেন, হৃদয় দিয়ে ডক্টর ইউনূস সাহেবকে সম্মান করেন এবং তিনিও বুঝতে পারছেন যে এই মুহূর্তে ডক্টর ইউনূস সাহেবের বিকল্প কোনো রাষ্ট্রপ্রধান বাংলাদেশের বিপদ থেকে রক্ষা করতে পারবে না। আমি আশা করি আমার এই কথার মাধ্যমে বিএনপি এবং জামাত যারা করেন, তারা ব্যথা না পেয়ে তারা আনন্দিত হবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আগামী মাসেই ওয়াশিংটন এবং জাতিসংঘ সফর করবেন। এরপরে উনি কি রুটম্যাপ দেন সেটা আমরা দেখার জন্য অন্তত সেপ্টেম্বর মাসের শেষ পর্যন্ত অপেক্ষায় থাকব ইনশাআল্লাহ।